আগে আমি হাত পেতে খেতাম বা পরে সহযোগিতা চলতাম, এখন আমি ইচ্ছে করলে পরে কাউকে সহযোগিতা করতে পারি এবং আমি আমার জায়গায় কাজে লাগাতে পারি। একসেপ্ট করাটা হচ্ছে দীর্ঘদিন আমি সবার সাথে চলাফেরা, আমার একটা সাহস ছিল যে আমি এখানে যাই করি না করি আমাকে এরা সাপোর্ট দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আমি ঢাকা মেডিকেলের স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করি, আমি আমার আরো চারটা মেয়ে, আমার গুরুমা, আমরা পাঁচজন করেছিলাম। আপনারা বিভিন্ন মিডিয়া সব দেখেছেন মনে হয়। আমাদের মতো মানুষ বাংলাদেশের একটা দূর সময়ে কি বলবো রাস্তায় নেমে এসে যদি সাতশো তিরিশ ব্যাগ ব্লাড ব্যবস্থা করতে পারে, নগদ ক্যাশ তিন লক্ষ টাকা উত্তোলন করতে পারে দুই দিনের ব্যাপারে, তাও তখন বাংলাদেশের আমজনতা ছাত্র জনতা কোথায় ছিল? আমাদের এক গ্লাস পানি কেউ নিয়ে দেবে সেই মানুষটা ছিল না। খুব ভালো ভাই বোনদের মতো সম্পর্ক এবং তাদের উদ্যোগে দোকানটা আমি পেয়েছি, কারণ দোকানটা আমি বসাই নাই, আমাকে ছাত্র ভাই ছাত্র বোনেরা মিলে আমাকে দোকানটা বসে দিয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর স্যার আছেন বা প্রক্টর স্যারের যে সহকারী একজন প্রক্টর আছেন, তারপরে ভিসি স্যার আছেন, হারুন স্যার আছেন, এদিকে ছাত্র পাবেল ভাই আছেন, এক সাংবাদিক ভাই আছেন, ওনার নাম না বলা ইচ্ছুক কারণ উনি চাচ্ছেন না ওনার নামটা আমি বলি কারোর কাছে। তো মূলত ওই সাংবাদিক ভাই আমাকে লাইন গাইড করে দেয় কিভাবে কি করতে হবে না করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা কিভাবে লিখবো সেটা উনি আমাকে বুঝিয়ে দেয়। অনেক ওনার মানে অবদান আছে এটাতে। হ্যাঁ, এখানে অনেক লোকজন আমার হাতে চা খাওয়ার জন্যই আসে, আমার লোকজন থাকলে আমাকে সেটা তোর করে দিতে হয়, আর আমি এটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে করি। আপনারা আমার দোকানের কর্মচারী নাই যে চা বানাতো, সেই লোকটা নাই ডিসেম্বর মাস থেকে, তারপর থেকে আমি চা বানাচ্ছি। পেশার হলে তো করতে হবে ভাই, জীবন যুদ্ধের একটা সৈনিক আমি বলা চলে, থেমে গেলে তো চলবে না। হাত পাতা পেশা বন্ধ করে দিয়ে এখন একটা কর্মক্ষেত্র এসেছি, সে কর্মটা অবশ্যই আমার করে খেতে হবে। শাহবাগ থানায় একজন হিজড়া আছে, কলি নাম, সে মেরিন ইঞ্জিনিয়ার। যখন সে চাকরিতে জয়েন করলো, জয়েন করার পর যখন তারা জানতে পারছে সেই হিজড়া, তাকে নগদ পিছিয়ে বের করে দিল। তার অপরাধটা কি ছিল? আমি এখানে আছি দীর্ঘ চব্বিশ বছর, পঁচিশ বছর আমি না। এখানে নতুন মানুষ অনেকে আছে, আমি নতুন না, আমি পুরানো মানুষ। এই দোকানদার যারা আছে এরা অনেক নতুন। দুই হাজার ষোলো সাল থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমি হাত পেতে খাবো না, কিছু একটা করে খাবো। বিভিন্ন মহলে দৌড়াইছে একটা দোকানের জন্য, হয়নি হয়নি হয়নি। মাঝখানে যখন উনিশে করোনা হলো তখন একটা ইচ্ছা ছিল, আপনারা গণমাধ্যমে দেখেছেন বা শুনেছেন, যখন উনিশে করোনা হয় আমরা দশজন, আমার কমিটির দশজন মানুষ এবং ভার্সিটির ছয়জন ছেলে, সেটা আমরা ষোলো জন ঢাকা মেডিকেল স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছিলাম। বিভিন্ন গণমাধ্যমে সেটা ভালোভাবে প্রচার হয়েছিল। আমাদের ইচ্ছে ছিল যে আমাদের ওখানে কোনো ওয়ার্ড বয় চাকরি অথবা নার্সের চাকরি দেওয়া হয় তাহলে আমরা হাত পেতে খাবো না। তাই ভাগ্য নির্মম পরিহাস, তখনও হয়নি। সেই হওয়াটা দুই হাজার চব্বিশ হয়ে এসে তারপর হলো। এখানে আমাকে সবাই চিনে বিদে আমার এখানে আসাটা, আর অন্য কোনো জায়গায় জায়গা দেবে কিনা ভাই সেটা এখনো বলতে পারছি না। বাংলাদেশ শিক্ষিত রাষ্ট্র বলবো না, আবার বাকিও নাই। আমাদের হিজাবের শিক্ষিত নেই, আছে ললিতা ব্যানার্জি, উনি বাংলাদেশে কিন্তু বাড়ি, বরিশালে বাড়ি। উনি ইন্ডিয়ার একটা কলেজের প্রিন্সিপাল। আপনি দেখেন, আপনি দেখেছেন যে ক্যাজুয়ালার, ওর বাড়ি কিন্তু আপনার ইসেতে পাবনাতে। সে দেখেন আপনি ইন্ডিয়াতে বিশাল একটা গ্রুপ আছে, নাচের গ্রুপ, কাজলাল বললে হয়। তারপর দেখেন আপনি বরিশালের জিতিকা, জিতিকার কিন্তু দেখেন সে একজন কলকাতা একটা কলেজের প্রফেসর, সরি স্কুলের না কলেজের প্রফেসর। বাংলাদেশে যদি তাদের জায়গা রাখা হতো তারা ইন্ডিয়া যে সেটা করতো করতো না, অবশ্যই কি করতো না।